গীতায়া পুস্তকম যত্র নিত্যপাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে নিত্য গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি সমস্ত তীর্থ ওখানে বাস করে। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায় ত্রয়োদশ শ্লোক, কর্মসন্ন্যাস যোগ। সর্বকর্মাণি মনসা সংন্যস্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারয়ন। সর্বকর্মাণি মনসা সংন্যস্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারয়ন। বাহ্যে সমস্ত কর্ম করেও সংযত হয়ে এবং মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ নগরে সুখে বাস করতে থাকেন। তিনি কোনো কিছুই করেন না, কাউকে দিয়েও কোনো কিছু করান না। তো ভগবান কর্মযোগ এবং কর্মসন্ন্যাস বর্ণনা করছেন এই অধ্যায়ে। আমরা কর্ম করব কি কর্ম করব না সেটা বলতে গিয়ে বলছেন যে কর্ম তোমাকে করতেই হবে, কর্মত্যাগ থেকে কর্মযোগ শ্রেয়। আর কর্মযোগ করলে তুমি নৈষ্ঠিক শান্তি লাভ করবেন। তাই সমস্ত কর্ম ভগবানকে অর্পণ করো। সমস্ত কর্ম ভগবানকে অর্পণ করার দ্বারা তুমি অত্যন্ত সুখং বসি, তুমি এই জগতে সুখে বাস করতে পারবে। কেন? তোমার কোনো প্রকার কর্মের বন্ধন হবে না। তোমার সমস্ত কর্ম ভগবান পরিচালিত করবেন, ভগবান তোমাকে সমস্ত প্রকার সুখ প্রদান করবেন। যেরকম প্রভুপাদের জীবনে দেখা যায়, তার প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি কথা, তার শেষ 12 বছরে 14 বার পৃথিবী ভ্রমণ করেছেন। কত বড় বড় দেশ, ঐশ্বর্যপূর্ণ জীবন অতিবাহিত করলেও কোনো কিছু তিনি নিজের জন্য করেননি, সব কিছু ভগবানের জন্য করেছেন। তাই এখানে বলছেন যা কিছু হয় সব ভগবান তাকে নিয়ন্ত্রণ করছেন, ভগবান তাকে দিয়ে করাচ্ছেন, তিনি নিজে কিছু করছেন না। তাই এই জগতেও সুখী, পরের জগতেও সুখী। তাই ভগবানের সেবায় কর্মকে নিযুক্ত করে আমাদের সময় এবং দিন, মাস, বছর অতিবাহিত করতে হবে।